হ্যালো গাইস, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের ডেস্টিনেশান তমলুক রাজবাড়ি। সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। হাওড়া থেকে ট্রেন চেপে শহীদ মাতঙ্গিনী স্টেশনে নামবো এবং সেখান থেকে টোটো করে আমরা তমলুক রাজবাড়ি এবং পরে বর্গভীমা মায়ের দর্শন করব। তোমাদেরও করাবো, সঙ্গে থাকো এবং ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ডেস্টিনেশন হচ্ছে শহীদ মাতঙ্গিনী স্টেশন। এই সেই শহীদ মাতঙ্গিনী স্টেশন, আমরা নেমে পড়েছি। এবার আমরা এখান স্টেশন থেকে বেরিয়েই বাইরের দিকে গিয়েই আমরা টোটো ধরে চলে যাব তমলুক রাজবাড়ি। চলো তোমাদের সঙ্গে সেখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হবে।
হাই গাইস, আমরা তমলুক আমরা তমলুক চলে এসেছি।
হাই ফ্রেন্ডস,
কেন এসেছি জানি না, এত রোদে এ ফালতুর জন্য এলুক।
পেছনে রাজবাড়ি রয়েছে, তোমাদের ঘুরিয়ে দেখাবো।
রাজবাড়ি রাজবাড়ি কিছু নেই, দুটো থাম্বা পড়ে আছে, ওইটাই দেখাচ্ছি, দেখো।
এই হচ্ছে সেই ঐতিহাসিক তমলুক রাজবাড়ি। এখন এই রাজবাড়িটা সরকারের সংরক্ষণ করে রেখেছে, কেন এটা ভগ্নপ্রায় অবস্থায় চলে এসছে। একটা ঐতিহাসিক রাজপ্রাসাদ, আমাদের যাতে পরবর্তী প্রজন্ম এর ইতিহাস সম্বন্ধে জানতে পারে সেই জন্য সরকার এটা সংরক্ষণ করে রেখেছে এই তমলুক রাজবাড়ি। এই রাজবাড়ি শুধু আমাদের ইতিহাসে নয়, আমাদের পৌরাণিক কাহিনীতে মহাভারতে উল্লেখ পাওয়া যায়। এই বাড়িটি বা এই রাজপ্রাসাদটি প্রায় পাঁচ হাজার বছর পুরনো, আর বর্তমান সময় পর্যন্ত এর ভগ্নপ্রায় অবস্থায় আমাদের চোখে পড়ে। এই তমলুক রাজবাড়ি সম্রাট অশোক থেকে শুরু করে ব্রিটিশ আমল ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় এই তমলুক রাজবাড়ির সঙ্গে জড়িয়ে আছে। এই রাজবাড়ির উল্লেখ মহাভারতেও পাওয়া যায়। দ্রৌপদী স্বয়ংবর সভায় তাম্রলিপ্ত রাজকুমার ময়ূরধ্বজ উপস্থিত ছিলেন। এই সেই তমলুক ঐতিহাসিক রাজবাড়ি, যার পুরাণেও এই রাজবাড়ির উল্লেখ পাওয়া যায়। এবং এর পাশেই রয়েছে হ্যাঁ দুটো মন্দির, গোপালজির মন্দির, যেখানে লোকমতে পাওয়া যায় যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি এই তমলুক রাজবাড়ির এই এখানে এসেছিলেন। এই সেই মন্দির। আমরা আমাদের আসার টাইমটা একটু গোলমাল হয়েছে, এই মন্দিরটা এই টাইমে বন্ধ থাকে, তাই আমি তোমাদের এই মন্দিরের ভেতরে দর্শন করাতে পারলাম না। তাই তোমাদের এই তমলুক রাজবাড়ি দর্শন করো। তখনকার রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত তাম্রলিপ্ত বন্দর, তার কিছু দূরেই ছিল এই তমলুক রাজবাড়ি। এক সময় কত দহরম মহরম চলেছে এই তমলুক রাজবাড়িতে, কত রাজসভা হয়েছে এই রাজবাড়িতে, যা কালের নিয়মে আজ ভগ্নপ্রায় দশায় পরিণত।
আমাদের ভাবলেই এক মনে ব্যাকুল হয়ে ওঠে, রাজরাজাদের কতই না রাজত্ব, ঘোড়া হাতি পালকি কত কিছু ছিল, তা কালের ক্রমে আজ কিছুই নেই। তাই কত চুনসুরকির দেয়াল স্তম্ভ ভেঙে গিয়ে পড়ে আজ ভগ্নপ্রায় দশায় পরিণত হয়েছে। কালের কি নিয়ম, যে নিয়মে যেমন সৃষ্টি হয় তেমন সবই ধ্বংস হয়ে যায়। আমরা এই তমলুক রাজবাড়ি থেকে কিছু দূরেই বর্গভীমা মায়ের মন্দির, সেখানের দিকে প্রস্থান্তর করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে বর্গভীমা মায়ের মন্দিরে গিয়ে। এই সেই বর্গভীমা মায়ের মন্দির দেখতে পাচ্ছ, তারাপীঠের আদলে কতকটা। এখানেই মানে পুজো দেওয়ার সামগ্রী পাওয়া যায়, দোকান রয়েছে মন্দিরের নিচে। এখানেই জুতো খুলে ডালা নিয়ে তোমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো। এখানে বর্গভীমা মায়ের মন্দির রয়েছে, যা একান্ন সতীপীঠের মধ্যে প্রথম সতীপীঠ। এই মন্দিরের কিছু নির্দিষ্ট টাইম আছে, আমরা টাইমের বিপরীতে চলে এসেছি, ওই জন্য মন্দিরটি ভেতরে গর্ভগৃহের মায়ের মন্দিরের বিগ্রহ দেখতে পারলাম না, মন্দিরটা বন্ধ রয়েছে। তাই মন্দিরটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। আর মায়ের আমরা কিছু ছবি অ্যাড করে দিয়েছি, তোমরা দেখে নেবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, আর সঙ্গে থাকো। তোমাদের আরও নতুন নতুন ভিডিও আমরাও প্রেজেন্ট করাবো, দেখবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তমলুকবাসীর কাছে এক জাগ্রত দেবী এই বর্গভীমা মাকে, মানে যে কোনো শুভ কাজ মাকে ছাড়া হয় না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ইচ্ছা পূরণ একটা বৃক্ষ রয়েছে, বটবৃক্ষ, যেখানে অনেক মানে ইট বেঁধে ঝোলানো রয়েছে। প্রতিটা মন্দিরেই গেলে তোমরা দেখতে পাবে। এই মন্দিরও তার ব্যতিক্রম নয়। এই বর্গভীমা মায়ের মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে অনেক লোক অপেক্ষা করছে মায়ের গর্ভগৃহ খোলার জন্য, সবাই পুজো দেবে যারা রয়েছে এখানে। খুব সুন্দরভাবে মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আসলে এই তমলুক আসলে অন্তত মায়ের দর্শন করে যেও সবাই, সবার কাছে অনুরোধ রইল। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।